আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। তো আবার অফারটি আবার ব্যাক দিয়েছে আপনাদের সামনে। তো 100 টাকা রিচার্জে কত হবে 350 মিনিট, শর্ত প্রযোজ্য 31শে জুলাই পর্যন্ত। তো যারা এই অফারের জন্য অপেক্ষায় ছিলেন তাদের জন্য আবার চলে আসছে আমার একটা আইপি ফোনে। আর এখানে লেখা আছে যে কথা হবে কম খরচে আমরা একটা আইপি ফোনে। এবার প্রিয়জনের সাথে কম খরচে কথা বলুন 350 মিনিট মাত্র 100 টাকায়। তাই দেরি না করে রিচার্জ করুন আর এখনই দামি কথা দারুণ সস্তায়। অফারটি 31শে জুলাই, মানে আজ থেকে শুরু করে 31শে জুলাই 2025 পর্যন্ত চলবে। তো বিস্তারিত জানতে কল করুন 09611999666। তো এই নম্বরে কথা বলে আপনারা কয় টাকা কমিশন অতিরিক্ত পাবেন। আপনাদের কিন্তু একবারে মিনিট দেওয়া হবে না, এই টাকার মান কিন্তু আনলিমিটেড। আপনাদেরকে 100 টাকায় সম্ভবত 40 টাকার মতো বা ওইরকম আশেপাশে আপনাদেরকে ওয়ালেটে যোগ করে দেওয়া হবে। সাথে সাথে 100 টাকা রিচার্জ করতে হবে, এর বেশি করলেও হবে এবং কম করলেও হবে না, কিন্তু জাস্ট 100 টাকায় আপনাদেরকে রিচার্জ করতে হবে। আর রিচার্জ এমন 100 টাকায় করতে হবে। তাই দেরি না করে এখনই আপনারা আমার IP phone apps log in করে রিচার্জ করুন আর ক্যাশব্যাক উপভোগ করুন। আর আপনার ওয়ালেটেই কিন্তু 100 টাকা রিচার্জ করলে 40 টাকা সমপরিমাণ ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দেওয়া হবে এবং আপনাদের সেই ব্যালেন্স এর মেয়াদ আনলিমিটেড, আপনি কথা বলতে পারবেন। এবং আপনাকে কথা বলতে হলে অবশ্যই আপনার ইন্টারনেট সংযোগ বা ওয়াইফাই বা মোবাইল ডাটা থাকতে হবে কথা বলার জন্য। তো 100 টাকায় 350 মিনিট কম না, অনেক, আমার কাছে অনেক। যেখানে মোবাইল অপারেটর 100 টাকায় রিচার্জ করলেও 150 মিনিট বা সর্বোচ্চ করলে 200 মিনিট, সেখানে কিন্তু আমার একটা আইপি ফোন 100 টাকায় 350 মিনিট কথা বলতে পারবেন। তাই আর দেরি না করে আমরা একটা আইপি ফোনে যান এবং বিকাশ নগদ থেকে রিচার্জ উপভোগ করুন। আমার একটি আইপি ফোনে রিচার্জ করতে হলে আপনি কার্ড থেকে ভিসা, মাস্টার কার্ড এবং অন্যান্য যেগুলো কার্ড আছে ওগুলোতে করতে পারবেন। Mobile banking, bKash, Nagad, Rocket, Upay, Cellfin, mCash, Pocket ইত্যাদি ইত্যাদি থেকে করতে পারবেন। এবং মোবাইল ব্যাংকিং থেকে, সরি, নেট ব্যাংকিং থেকে কিছু কিছু করতে পারবেন। তো আপনারা দেখে নেন কোন কোন ব্যাংকিং আপনাদের অ্যাকাউন্টে আছে, আপনারা যেটা থেকে ইচ্ছে সেটা থেকে আপনি কিন্তু রিচার্জ করতে পারবেন। আর এখানে কিন্তু আপনাকে সর্বোচ্চ আপনাকে টাইম দেওয়া হয়েছে যে 10 মিনিটের মধ্যে আপনাকে রিচার্জটা কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আমাদের কিন্তু 1 মিনিটের মধ্যে রিচার্জটা কমপ্লিট হয়ে যায়।
তো আর কি আপনাদের যেটা ভালো লাগে ওটা আপনারা রিচার্জ করবেন, রিচার্জ করে ক্যাশব্যাকটি উপভোগ করুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।